পারে। আমরা এগুলোর পরিসংখ্যান দেখেছি এবং আমাদের গার্ডিয়ানদেরকে জানাতে হবে এবং বাচ্চাদেরকেও বোঝাতে হবে যে আসলে এই ব্যাকটেরিয়া দিয়ে আক্রান্ত হওয়ার ভয়াবহতা টিকার যে ছোটখাটো সাইড এফেক্ট আছে তার থেকে অনেক বেশি। এই মেসেজটা দিতে হবে যে একবার টাইফয়েড আক্রান্ত হয়ে গেলে সে মৃত্যু মুখে পতিত হতে পারে, আর ভালো হলেও তার যে কোনো একটা স্থায়ী ড্যামেজ হয়ে যেতে পারে। আমরা দেখেছি ছোটবেলায় অনেক শিশু আমাদের সহপাঠী, তারা লম্বা হতে পারেনি, দেখা গেছে টাইফয়েড আক্রান্ত হয়ে কারো একটা চোখ নষ্ট হয়ে গেছে। আমাদের সময় টাইফয়েডের ভ্যাকসিনেশন ছিল না, তো আমাদেরকে প্রাকৃতিক উপায়ে এই ব্যাকটেরিয়ার সাথে, সালমোনেলা টাইফি যে ভয়াবহ একটা ব্যাকটেরিয়া, যেটা আমরা জানি খাদ্য আর পানীয়ের সাথে এবং স্যানিটেশন, অস্বাস্থ্যকর স্যানিটেশনের মাধ্যমে সংক্রমিত হয়। বিশেষ করে স্কুলের বাচ্চারা, তারা পাবলিক কমন টয়লেট ব্যবহার করে, তারা সবসময় বিশুদ্ধ পানি হয়তো, মানে পানীয় জলের অভাব থাকে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই প্রিভেনশন বা ভ্যাকসিনেশন নেওয়াটা আসলে খুব জরুরি। তো আসলে এই ভ্যাকসিনেশন কি? এটা হচ্ছে ওই যে জীবাণু, সেই জীবাণুটাকে প্রতিহত করার জন্য শরীরে একটি অ্যান্টিবডি ঢুকিয়ে দেওয়া হয়, সো ফার আমি যদি ভুল না করে থাকি। তো আমরা জানি যে এই একটা, আমরা কিছুদিন আগে এই 19 সালে যে ভয়াবহ আমাদের যে করোনা ভ্যাকসিনেশনের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে, আমাদেরকে লকডাউন দিতে হয়েছে, কিসের জন্য? একটা ভ্যাকসিনেশন আবিষ্কৃতই হয়নি। একটি নতুন জীবাণুর বিরুদ্ধে ভ্যাকসিনেশন পাওয়ার জন্য আমাদেরকে দীর্ঘদিন অপেক্ষা করতে হয়েছে, অথচ এই টাইফয়েডের ভ্যাকসিনেশন অলরেডি দেশে দেশে শিশু কিশোররা এবং এমনকি বড়রাও হয়তো নিয়েছে। তো আমাদের সদাশয় সরকার এই ভ্যাকসিনেশন বিনামূল্যে দিচ্ছে এবং এটাকে অ্যাভেল না করা বা এই ভ্যাকসিনেশন না নেওয়া, এটা আসলে আমাদের জন্য একটা মূর্খতা এবং একটা বোকামি হবে। তো আমার বিশ্বাস যে আমাদের মধ্যে যেই গুজব বা ভয় রয়েছে, আসলে আমরা যারা সাধারণ মানুষ, তারা বিশেষ করে শিশু কিশোররা টিকা নেওয়াটাকে অনেক ভীতিপ্রদ মনে করে। একটা ইনজেকশন, একটা সূচ, এটার একটা সাধারণ একটা ভীতি থাকে। আর বিশেষ করে কমিউনিটির মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে, মেয়ে শিশু বলেন আর ছেলে বলেন, এরা একজন ভয় পেলে এই ভয়টা আবার একটা সংক্রামক আকারে অন্যের মধ্যেও ভয়টা সংক্রমিত হয়। তো আমাদের আসলে বেশি বেশি ক্যাম্পেইন করা উচিত যে বাচ্চাদেরকে ভয় মুক্ত করা, গার্ডিয়ানদেরকে অ্যাসিওরেন্স দেওয়া যে আসলে এটার সাইড এফেক্ট খুবই কম এবং এগুলো দেশে দেশে মানুষ ব্যবহার